বন্ধুরা দেখুন, এই ডিম কিন্তু ভাজি হয়ে গেছে, মানে পোস্ট হয়ে গেছে অলরেডি যশোরের রোদে। দেখুন, হ্যাঁ আসো, হয়ে গেছে তো, দেখতে পাচ্ছ না?
বিরাট হয়ে গেছে, খালি মাঝখানে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে যশোরে বাংলাদেশের ভিতরে সবথেকে তাপমাত্রা বেশি। আজকে হলো ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ছেচল্লিশ থেকে সাতচল্লিশও উঠতেছে। মনে হচ্ছে যে আমরা কাতারে বসবাস করতেছি। তো আপনারা হলো শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আমি এই তাপমাত্রাটা একটা ডিম ভাজির মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি ডিম ভাজির জন্য উপকরণ নিয়ে আসছি, একটা প্যান কড়াই নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, একটা খুন্তি আর একটা ডিম। তো আমাদের সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো। দেখেন আমি তেলটা রেখেছি পাঁচ থেকে সাত মিনিট, ঠিক আছে? পাঁচ থেকে সাত মিনিট আমি এখন এই যে হাত দিতে পারছি না তেলে, এত গরম হয়ে গেছে, ঠিক আছে? তো আমি এখন এই ডিমটা ভাজি করে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডিমের কিন্তু কালার অলরেডি দেখেন সাদা চলে এসেছে, দেখেন সাদা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই ডিম কিন্তু ভাজি হয়ে গেছে, মানে পোস্ট হয়ে গেছে অলরেডি যশোরের রোদে। দেখুন ডিম কিন্তু পোস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা না দেখলে বিলিভ করতে পারবেন না যে রোদে ডিম ভাজি করা যায়। মানে
ভাই খাতে আসবে নাকি ভাই?
হ্যাঁ আসো, হয়ে গেছে তো, দেখতে পাচ্ছ না?
বিরাট হয়ে গেছে, খালি মাঝখানেরটা একটু শুকাইলে হাফ বয়েল হয়ে গেছে ভাই, হাফ বয়েল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা একটু শুকাইলে হয়ে যাচ্ছে। হ্যাঁ, হাফ বয়েল হয়ে গেছে।
এমনি পানি দিস না, পানি দিস না, পানি দিস না।
আসো, চলে আসো।
কুসুম কাঁচা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হাফ বয়েলটা আমার ভালো লাগে।
হাফ বয়েলটা পুষ্টিকর খাবার, হাফ বয়েল এমনিতে পুষ্টিকর খাবার।
আরে তুই যে আজকে মনে কর আমি।